বাংলাদেশ সেনাবাহিনীর হাতে সাতক্ষীরায় তিন সমন্বয়ক আটক। বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে নিখুঁতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তার আগে বলে নেই, অপরাধী কোনো দল দেখার যেন সময় না থাকে এদেশের আইন শৃঙ্খলার সকল সেক্টরের বাহিনীর বিনীত অনুরোধ রাখছি, একটি বাংলাদেশকে চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত, মারামারি মুক্ত, দখলমুক্ত, সিন্ডিকেট মুক্ত চমৎকার বাংলাদেশ গড়ে তোলার জন্য যে অপরাধ করবে তাকে কোনোভাবেই কোনো দলের নাম শুনে ছোট বড় কোনোভাবেই ছাড় না দেওয়ার বিনীত অনুরোধ রাখছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সকল বাহিনীর প্রতি। সাতক্ষীরার দেবহাটায় সেনাবাহিনীর হাতে তিন সমন্বয়ক আটক হয়েছেন। তাদের অপরাধ কি? গতকাল দুপুরে উপজেলার পুষ্পকাঠি গ্রামে ইউপি সদস্য গোলাম রাব্বানীর বাড়িতে এ ঘটনা ঘটে। আটক হওয়া তিনজন সমন্বয়কের নাম দিয়েছেন। আচ্ছা, এটা বড় বললাম না, নাম তো আছে পত্রিকা, মানুষ জানতে পারবেন। এখন বড় লেখা ক্লিয়ার করি আপনাকে। ইউপি সদস্যের বক্তব্য হচ্ছে পাঁচজন সমন্বয়ক পরিচয়ে বাড়িতে আসছে, তারপরে তাদের মেশিনপত্র দেখাইছে, পরবর্তীতে মালামাল স্বর্ণালঙ্কার এটা এটা নিয়ে যাচ্ছে, যাবে, দুইজন চলে গেছে, বাকি তিনজনকে আটক করছে। আর বৈষম্য বিরোধী ছাত্র ক্যাটাগরির ওই দিকার আহ্বায়ক এখানে বক্তব্য দিচ্ছে, যেটা বিভিন্ন পত্রিকায় বিভিন্ন লেখা হচ্ছে। কেউ বলছে যে এরা সমন্বয়কের কেউ না, আবার এক বলছে যে একজন আবার আন্দোলনে আহত হয়েছিল, আবার আরেকজন বলছে যে হ্যাঁ, এখানে যে ইউপি সদস্য সে আগের আমলে অনেক অপরাধ করেছে, আমাদের সমন্বয়কদের একটা টিম তাদেরকে ধরতে গিয়েছিল। কেন ভাই? আপনি কি আইন? আপনি কি প্রশাসন? আপনি অভিযোগ দিতে পারেন আইনের কাছে যে উনি অপরাধ করেছে, উনি অন্যায় করেছে, এটা করেছে, এটা করেছে। আপনি তো নিজে গিয়ে ধরতে পারেন না। এই আইনটা নিজের হাতে তোলার অধিকারটা আপনাকে তো আইন দেয় নাই, সে জায়গায় আপনার ভুল যদি আপনি পাঠিয়ে থাকেন, পরে পুলিশ পাঠানোর যাই করেন। এখন তারা বলতেছে যে আমরা এই করেছিলাম, পরবর্তীতে মেম্বার ইউপি সদস্যর বাড়ির লোকজন তাকে আটক করে মিথ্যা অভিযোগ দিচ্ছে। এই হচ্ছে পক্ষ বিপক্ষের লড়াই। এখন পুলিশ বক্তব্য এখানে আরো কয়েকটা পত্রিকায় বললাম, বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে আটক করেছে, আরো আইন শৃঙ্খলার আরো অনেক তদন্ত থাকবে, তারপর ফাইনাল হবে তারা কি করেছে। ঘটনা হচ্ছে কেন তারা এইভাবে নিজে ধরতে যাবে? ব্যাপারটা তো আপনি যেতে পারেন না। আপনার কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে আইন আদালত আছে তো, আইনকে ওভারটেক করে যদি আপনি যান বিপদ ঘটাবেন। আর বারবার বলতে চাই, বাংলাদেশে কেউ যেন কোনো দলের পরিচয়ে ছোট বড় যে কোনো দলের পরিচয়ে কোনো ধরনের অপরাধ সংগঠিত করতে পারে না পারে, চান্দাবাজি করতে না পারে, কাউকে থ্রেট দিতে না পারে, সেই ব্যাপারে আইন শৃঙ্খলার সকল সেক্টরকে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি যারা বর্তমানে অবস্থান করছেন, বিনীত অনুরোধ রাখছি, কাউকে চুল পরিমাণ ছাড় দিবেন না। যে অপরাধ করুক, যে চান্দাবাজি করুক, যে সিন্ডিকেট করুক, যে বিনা কারণে মানুষের বাড়িতে আক্রমণ করুক, দল পরিচয় দিবেন না। রাষ্ট্র আগে, রাষ্ট্রের আইন শৃঙ্খলার মানুষের নিরাপত্তা আগে, তাকেই ভিতরে হান্দায় নেবেন। আর বাংলাদেশ সেনাবাহিনী এই ক্ষেত্রে দারুণ ভূমিকা পালন করছে। ইদানিং একের পর এক অভিযান আমরা দেখছি, কাউকেই চুল পরিমাণ ছাড় দিচ্ছে না। আমরা এটাই চাই, আমরা এমন বাংলাদেশ চাই। আল্লাহ হাফেজ।